বন্ধু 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 রে, আপনার আমার মৃত্যুর বিছানায় নবী আসবে, কবরে নবী আসবে। এবার কবর থেকে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার বৎসর কবরের মধ্যে যখন আমি আপনি শুয়ে থাকব, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। ইসরাফিল যখন সিংহায় ফু দিবে, আসমান জমিনের সবকিছু একসাথ হয়ে যাবে, বেকারার হয়ে যাবে, বেহুশ হয়ে পড়ে যাবে। ইদা সামাউ ফাতারাত, আসমান বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, আসমান থেকে নক্ষত্রগুলি তারকাগুলি ছুটে ছুটে পড়ে যাবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আপনার নদী নালাগুলো শুকিয়ে যাবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, আপনার সমস্ত মানুষগুলা বস্ত্রবিহীন হয়ে উলঙ্গ হইয়া হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে। মানুষ নফসি নফসি করে কানবে। আপনার আমার মাথার এক বিগত উপরে অথবা এক হাত উপরে সূর্য যখন বারোটা মুখ দিয়ে তাপ মারবে, একজন মানুষ আরেকজনকে বলতে লাগবে, আজকে এই হাসরের ময়দানে কে আছো? নফসি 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 নফসি, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। এই জন্য মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাদিসের মধ্যে পেয়েছি হাসরের ময়দানে ছেলে মায়ের সামনে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে, মা মেয়ের সামনে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে মা কি ছেলের সামনে লজ্জা পাবে না? আমার নবী বললেন, আয়েশা রে, হাসরের ময়দানটা এমন ভয়াবহ হবে, মা ছেলের জন্য কানবে না, ছেলে মায়ের জন্য কানবে না। ও শিকদার পাড়ার বাইরে রে, যে স্ত্রীর জন্য, যে ছেলের জন্য পরের হক নষ্ট কইরা ঘরের ভিতরে আনছেন, পরের হক খাওয়াইয়া যেই ছেলেটাকে বড় করছেন, যেই ছেলেটাকে মাস্টার্স পাশ করাইলেন, ওই ছেলেটা হাসরের ময়দানে আপনি যখন বিপদে পড়ে যাবেন, আপনি যখন বলবেন, ছেলেরে আমার, দুনিয়ার জমিনে আমি তোমাকে কষ্ট করে লালন পালন করেছি, আমি তোমাকে খাওয়াইছি, ছেলেটা বলবি, বাবারে, তোমার উপর দায়িত্ব ছিল আমাকে খাওয়ানোর, তোমার উপর দায়িত্ব ছিল আমার লেখাপড়ার আপনার খরচ বহন করার, কিন্তু চুরি কইরা, ডাকাতি কইরা, পরের গলায় ছুরি দইরা পরের ঘর লুণ্ঠন কইরা, পরের সম্পদ চুরি কইরা আইনা খাওয়াও, এই কথা তো আমরা বলি নাই। তোমার অপরাধের শাস্তি তোমাকে পাইতে হবে। যেদিন কেউ কারো হবে না, সমস্ত মানুষ যখন নিস্তব্ধ হয়ে যাবে, আমার আল্লাহ কুদরতের সিংহাসনের মধ্যে বসবেন। ইয়া দুনিয়া, ইয়া দুনিয়া আইনা শাজারুকি, ও দুনিয়া কোথায় তোমার গাছ গাছালি গুলা, যে গাছগুলার মোহে পড়ে মায়ায় পড়ে এক ভাই আরেক ভাইয়ের গাছ জোর করে কাইটা আইনা আবার নিরপরাধ ভাইয়ের গলায় ছুরি চালায়া দিছে, কোথায় তোমার সেই গাছ গাছালি গুলা? ইয়া দুনিয়া আইনা জিন্নুকি, ও দুনিয়া কোথায় তোমার জিন জাতি গুলা? ইয়া দুনিয়া আইনা বাহারুকি, ও দুনিয়া কোথায় তোমার নদ নদী গুলা? দুনিয়া কথা বলতে পারবে না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। হাশরের ময়দানে সমস্ত রূহ, রূহ মানে নবী, ওয়াল মালাইকাতু সমস্ত ফেরেশতারা সাফফান সাফফা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কোন নবী কথা বলতে পারবে না। আমার আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের আধিপত্য, আজকের বাদশাহী কার জন্য? কোন মানুষ কথা বলবে না, আমার আল্লাহ নিজেই জবাব দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বলবে আজকের বাদশাহী আমার জন্য। বিচার কার্য আরম্ভ হয়ে যাবে। আমার আল্লাহ সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের কিয়ামতের দিন হাশরের ময়দানে সর্বপ্রথম হিসাব নিবে নামাজের। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে কে কে নামাজে হাত তোলো, নামাজিরা হাত তুলবে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। সমস্ত নামাজিরা বলবে আল্লাহ আমরা নামাজ পড়েছি। আল্লাহ কয় দুনিয়ার নামাজ পড়েছো, একটা ইন্টারভিউ হয়ে যাক। বলে আল্লাহ কি ইন্টারভিউ? কয় দুনিয়ায় চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর নামাজ পড়ছো, এখন ষাট বছর পড়া লাগবে না, একটা সেজদা দে আমি আল্লাহর কুদরতের কদমে। নামাজিরা আল্লাহর কুদরতের কদমে সেজদা দিয়ে দিবে। কিন্তু যারা বেনামাজি এরা দুনিয়ায় যেমন বাটপার ছিল, হাসরের ময়দানে বাটপারি করবে, হাত উঠাইতে চাইবে, সেজদা দিতে চাইবে। আমার আল্লাহ কয়, ওই সমস্ত বেনামাজির কোমরগুলা আমি আল্লাহ কাঠের মতো শক্ত কইরা দিব, সেজদায় যাইতে চাইবে কিন্তু চিৎ পটাং হয়ে পড়ে যাবে। জোরকান্দা নাউজুবিল্লাহ। সেজদা দিতে চাইবে, বলে দি একটা কোন রকম, সেজদা একটা দিলেই তো জান্নাত। আল্লাহ কইছে, আল্লাহ কইছে এই বেনামাজিগুলা সেজদা দিতে চাইবে এমনে, কিন্তু পড়বে কেমনে? এইভাবে। এবার উপর দি মুগির দি এনসাসা সিবো ফেরেশতা বলে। জোরকান্দা নাউজুবিল্লাহ। ও যুবক বন্ধু বন্ধু বন্ধু, এই গেল নামাজের চ্যাপ্টার। এরপরে আপনি আমি দৌড়াইয়া ছুটাছুটি করতে থাকবো, কোথায় গেলে নাজাত পাওয়া যাবে, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে। সমস্ত মানুষ দৌড়াইয়া যাবে। বুখারীর এত লম্বা হাদিস, হাদিসটা আমি সংক্ষিপ্ত আকারে বলছি, কয়েকটা শব্দ বলবো, গোটা হাদিস বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। সব মানুষ দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে, ইশফা লানা ইলা রাব্বিকা, ও আদম সফিউল্লাহ, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আমাদের জন্য একটু সুপারিশ করেন। আদম নবী বলবেন, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, আল্লাহ আমাকে নিরাপদে রাখুন। আদম নবী বলবে, তোমাদের জন্য সুপারিশ করা আমার পক্ষে সম্ভব নয়, তোমরা চলে যাও দাউদ নবীর কাছে। তিনিও বলবেন রব্বি সাল্লিম। নূহ নবীর কাছে যাব, তিনিও বলবেন রব্বি সাল্লিম। এরপরে যাইতে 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 ঈসা নবীর কাছে যখন যাব, ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বলবে, ও নবীর উম্মত, নবীর উম্মতরা রে, আমি ঈসা রুহুল্লাহ তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও। ওই যে একটা মাকাম মাহমুদ দেখা যায়, একটা নূরের কুরসি দেখা যায়, একটা নূরের লাইট দেখা যায়, ওই দয়াল নবীর কাছে চলে যাও। সমস্ত মানুষ দৌড়াইয়া দয়াল নবীর কাছে যাবে। আমার আপনার নবী আল্লাহ পাকের কুদরতি কদমের মধ্যে যখন সেজদায় পড়ে যাবে, আমার আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা ওয়া ইয়াশফা তুশফা। আমার নবীজি বলে, আমি যখন সেজদায় পড়ে যাব, আমার আল্লাহ বলবে, বন্ধু, ও বন্ধু, ইরফা রাসাকা, আপনার সির মোবারক উত্তোলন করুন। আমার দয়াল নবীজি সির মোবারক উত্তোলন করবেন। ফায়ারফাউ রাসি ফাআকুলু ইয়া ইয়া রব্বি উম্মতি উম্মতি।
আমার নবী বলবেন ফায়ারফাউ রাসি, আমি মাথা মোবারকটা উঠাবো। ফাকুলু, আর বলবো ইয়া রাব্বি উম্মতি উম্মতি, ও আল্লাহ আমার মনে চায় ওই যে কতগুলা ফেরেশতারা আমার উম্মতকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। মালিক ফেরেশতা আপনার হাতের মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইয়া আপনাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমার নবীজি বলবে, ও মালিক ফেরেশতা রে, একটু দাঁড়াও, আমার সামনে নেকি বদিটা ওজন করো। আমার নবী মিজানের পাল্লায় যখন আবার আনবি, মিজানের পাল্লায় আনার পরে আবার যখন নেকি বদি ওজন করবি, ও আমার ভাইয়েরা, এই জন্য নবী বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, পরের হক নষ্ট করা ছাড়া যদি কেউ কবিরা গুনাহ করে তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব, তার জন্য আমি নবী সুপারিশ করব। তবে শর্ত হলো পরের হক নষ্ট করা যাবে না। স্বামী তার স্ত্রীর হক নষ্ট করতে পারবে না, স্ত্রী তার স্বামীর হক নষ্ট করতে পারবে না, বাবা তার সন্তানের হক নষ্ট করতে পারবে না, ইমাম তার মুসল্লির হক নষ্ট করতে পারবে না, মুসল্লি তার ইমামের হক নষ্ট করতে পারবে না, ভাই তার বোনের হক নষ্ট করতে পারবে না। এইভাবে কেউ কারো হক নষ্ট যদি না করে, হাসরের ময়দানে আমার নবী ওই মালিক ফেরেশতা থেকে টাইনা যখন মিজানের পাল্লার মধ্যে নিয়ে আসবে, আমার দয়াল নবী আপনি সিকদার পড়া জামে মসজিদে বসে বসে আমার দয়াল নবীজির উপরে দুরূদ শরীফ পড়েছেন, জিকির করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, গোটা জীবন নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যেই নামাজগুলা কবুল হয়েছে, যেই দুরূদগুলা কবুল হয়েছে, ওই দুরূদগুলি নামাজগুলি মিজানের পাল্লার মধ্যে যখন দেবে রে বন্ধু, সঙ্গে আমার দয়াল নবী বলছেন সঙ্গে সঙ্গে নেকের পাল্লা ভারী হয়ে যাবে, বদের পাল্লাটা হালকা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এবার এই নেকের পাল্লা ভারী হয়েছে, খুশি হওয়ার কারণ নাই। আপনার পিছন দিয়া দাঁড়াবে ওই যার ক্ষেতের আইল কাটছেন কোদাল দিয়া, কি দিয়া? হজ কইরা আয়েশা লাল রুমাল একটা মাথার মধ্যে ফাঁসাইয়া, নামের আগে হাজি কইলে গোসা হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজ পড়ছে এই ডাকাইতে, কি পড়ছে? এই ডাকাতে ফজরের নামাজ পড়ছে। আমাদের নোয়াখালীর ভাষায় কয় ডাকাইত, কি বলে? এই ডাকাইতে ফজরের নামাজ পড়া লেংটি গোস মাইরা, কি মারছে? গোস লেংটি, ফরজ তরক কইরা হাঁটুর উপরে কাপড় উড়াইয়া, আবার মাথার মধ্যে হাজির রুমাল, মাথার মধ্যে কি আছে? হাজির রুমাল, ঠিক আছে। ওরে বাপ রে বাপ, হাজির রুমাল লাগাইয়া হাঁটুর উপরে কাপড়টা উড়াইয়া আরেকজনের ক্ষেতের আইল এক আঙ্গুল কইরা কাটতে কাটতে এক বিগত দুই হাত কাটছে। এইভাবে রাস্তা দিয়া যাওয়ার সময় একজনের গাছের মধ্যে কইয়া ধরছে, কইয়া, আপনারা কি বলেন? কইয়া। এই কইয়াটা বেশি লাল হয়ে গিয়ে এই লাড়িয়ে গুলো ঠুস করে গুতজ্ঞা মারি, কে কি আর দেখতে না, বাস এটা একবার আলহাজ সৈয়দ আলী ব্যাপারী, ইতের মতো আজি সাহেব এই শিকদার ভাড়া আর নাই। এরপরে আর একটু সামনে গেছে আমার মনসুর, মাওলানা মনসুর ভাই দনিয়া খ্যাত করছে। কি খ্যাত? দন্যা, জোরকান শুদ্ধ ভাষা কান, দন্যা। কি খ্যাত? বরপাতা। কি সুবাস ওরে গেরান রে, আর বরে নি দিলে ডাইলের মধ্যে দিলে এন মজা হইব দে, গোস্তর খান খাড়িব বাজি। এবার সিঁড়ি সিঁড়ি মনে হয় যেন ধান গাছ তোলের, মুট করে দড়ি এনে সুন্দর গড়ি এনে বাস গলায় ফেলাইয়ে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ খড়ে পকেটে। এবার যাইতে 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 দেখে ওয়াও কি বড় টমেটো রে লাল, আমি কে চাই রে ইয়ার খাইবো খাইবো লাল, বাস টমেটো দুবার ছিঁড়ি পকেটে লইছে। এইভাবে গোসাইতে গোসাইতে পরের হক খাইতে খাইতে ফ্যাট এটা হয়ে গেছে কালুরঘাটের ব্রিজ। ফ্যাট এটা কি হয়ে গেছে? ওই দেওবন্দের হিসাবের মতো আর কি, একবারে ফ্যাট এটা বানাইছে। এবার ওই নবী আপনাকে আনছে বাঁচানোর জন্য। নেকের পাল্লা কি হইছে? বাড়ি হইছে। আমি সান মিয়া সোনা মিয়া পিছনে দিয়ে দাঁড়াইছি, ইয়া রাসূলুল্লাহ আর একখান রিপোর্ট আছে। কদে কি? কদে ইতে আদি সাহেব দেখতে লাগগুন দে, অনেক বাঁচায় আনন্দ দে, তারা রিমান্ডত বাঁচায় আনি ব্যস্ত দিবেলাই। ইয়া রাসূলুল্লাহ ইতে তো দন্যা পাতা একদিন শেষ করে দি, আমি মনে করছি সলে খাই ফেলাইয়ে, কিন্তু আই এখন দেখি দি ইতে না কাম করে দিয়ে। কদে তো যা, আই তোর দায়িত্ব নলই। জোরকান নাউজুবিল্লাহ। ও যুবক বন্ধু, বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, আপনার নাকের পাল্লা বাড়ি হয়ে গেছে। আমার হুজুর যায় আপনার পিছনে দাঁড়, আপনাদের কষ্ট লাগেনি? আপনারা থাকবেন না বাগবেন? কে কে বাগবেন হাত তোলেন। ওই মুরব্বী বাকি।
নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে, নেকের পাল্লা বাড়ি হয়ে গেলে এবার স্ত্রী যাইয়া নবীর আদালতে আপনার নামে নালিশ করবে। যেরকম নাউজুবিল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন রূপ ছিল, যৌবন ছিল, আমি যখন সুন্দর ছিলাম, আমার কোনো সন্তান ছিল না, আমি একটা কুমারী মেয়ে ছিলাম, এই লোকটা আমাকে শাদী করেছে। ইয়া রাসূলুল্লাহ, দুইজন তিনজন চারজন সন্তান আমার গর্ভে এসেছে, প্রসব হয়েছে, লালন পালন করেছি। হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারার মধ্যে যখন বার্ধক্য চলে এসেছে, বয়সের একটা ছাপ পড়ে গিয়েছে, এই লোকটা আর আমাকে ভালোবাসে নাই। ইয়া রাসূলুল্লাহ, পরকিয়া করেছে, অন্যের স্ত্রীর সঙ্গে মোবাইলে চ্যাটিং করেছি, সন্তানের প্রতি কোনো মায়া ছিল না, আমি স্ত্রীর হক ঠিক মতো আদায় করে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি তার নেকের পাল্লা ভারী দেখছেন, আমার নবী ওই আমলনামাটা ইজা টান দিবে, ইজা টান দিয়ে আমলনামা দেখবে, আপনি নিজের স্ত্রীর ঘরে রাইখা বিদেশি বাইয়ের বউয়ের কোড়ার ভিতরে কামরার ভিতরে বইয়া বাবির হাত ধইরা কেন, আরে বাবি তোমারে ন দেখি দি বহুত দিন হইয়ে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এগুলা জাহান্নামের কুকুর। আরে নফস, এই যৌবন, এই যৌনাঙ্গ, এই লজ্জাস্থান তো কুত্তার সাথেও আছে রে বেটা। যদি তুমি নিজেকে কন্ট্রোল করে স্ত্রীর হক আদায় না করে রাস্তাঘাটে যৌবন তুমি নষ্ট করো, তুমি কুকুরের চাইতেও খারাপ। কথা কোন ঠিক কিনা? কুত্তার চাইতেও খারাপ। আরে বেটা, আরে ভাই, আরে বাবারা, আমরা তো ওই জাতি, ওই মুসলমান, যেই সাহাবীরা সুন্দরী রূপসী স্ত্রী ঘরের মধ্যে রেখে, বাসর ঘরে রেখে আমার নবীর জন্য যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমরা তো ওই জাতি, ওই মুসলমান। আজকে কুত্তার মতো মারে আমাদের মুসলমানদেরকে, শিয়াল কুকুরের মতো মারে। তার কারণ হচ্ছে আমাদের ঐতিহ্য, নবীর আদর্শ আমরা ভুলে গিয়েছি। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, বেহায়াপনা, উলঙ্গ মহিলার নাচ দেখে, ডান্স দেখে যুবক ভাই অল্প বয়সে ইতে সাবা ভাঙি গিয়ে, কথা কান ঠিক কিনা? সারা রাত ইতে ওয়াকম্যান, এটাকে কি কয়, ইয়ারফোন নেই, ইয়ারফোন, এটা কানের ভিতরে দি ইতে ঝাঁকানাকা গান শুনে। জোরকান্না নাউজুবিল্লাহ। ঝাঁকানাকা গান শুনতে শুনতে ইতে চোদ্দ বছরের চোদ্দ বছর যা পাওয়া ইতে সাবায়ান ভিতরে গলিয়ে না আশি বছর গিয়ে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়ারফোন একখান হানের মধ্যে দিয়ে নে I love you. মা খাওয়া আর পরে মনে হয় জিনে দর্জি, কি দর্জি? মা তো তদারকি ন করে, বাপও ন করে, টাচ মোবাইল একখান দিয়ে দে।
ও যার ঘরে টাচ কান দিয়ে দে, ইতে ফেসবুকের মধ্যে সুন্দরী মাইয়া উগার এটা কি ফেক না ব্যাক কি আছে হন্য পারে, এবার মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ওয়া কেন আছো, উত্তর নাই, ওয়া মাতো না, উত্তর নাই, খদা তোমার ফল, উত্তর নাই, খদা এবার মরি যাইম কই, বিষ খাইম কই। আ ইতে চিনে না না চিনে, হোয়া না মাইয়া না ইজারা হন বাবু। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল আইনে জারগইন চলত দেয়ারি, কথা বলেন ঠিক কিনা? অথচ তুমি কোন নবীর উম্মত তুমি কি জানো? যেই নবীর জন্য আপনার সালাবা সহ এইভাবে অনেক সাহাবায়ে কেরাম হানজালা ঘরের মধ্যে বউ রেখে চলে গেছে। আমার নবী বলে তোমাকে আসতে হবে না, বলে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর স্ত্রী পরে, ছেলে পরে, মেয়ে পরে, দুনিয়া পরে, আগে সর্বপ্রথম আমার নবীর প্রেম, নবীর মুহাব্বত। কথা কোন ঠিক কিনা? আইয়া আবার কিছু মাইয়া ফল হলো জারগো আছে, আছে না নাই? ইতে এক ইতে একশো বেড় আল্লাহ কি করে মেসেঞ্জারত কি করে? আপনার মনে রাগ করতেছেন মনে হয়। ফিডি বোধে এন ফিডা ন, অজ্ঞা মাইয়াল্লাই সার্গো বেড়ায় মারি খাইব, অজ্ঞা মাইয়াল্লাই কোগা বেড়ায় মারি খাইব দে। এক নম্বরে ফিডা খাইব দে বাফে, এন শেষ আছে সিবুদে রে ভাই। দুনিয়াত পুলিশের ফিডার পরে জেনারেল হসপিটাল আছে, সিটাং মেডিকেল আছে, ফেরেশতার ফিডার পরে কোনো হসপিটাল নাই। এটা ফাড়িব যে ফাড়ার উদ্দি আবার মারিব। কারে মারিব? বাপেরে। দুই নাম্বার বড় ভাইয়েরে। কারে মারিব? মেয়ের বড় ভাইকে। এরপর হচ্ছে আপনার নিজের স্বামীকে। কাকে? স্বামীকে। এরপর মারবে আপনার কাকে? কজন গেল? বাপ, স্বামী, ভাই, এরপরে ছেলে, বড় ছেলে যদি তার বিয়ে হয় আর কি, বিয়ের পরে যদি কোনো মা কোনো নারী যদি বেপরদায় চলে, তারপরে বড় ছেলে কেউ ধরবে, আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবে। এই চারজন পুরুষরে আল্লাহ এন খিসা খিসিব, এন চেঁচা চেঁচিব, কবে তো তুই ঘরত থাকতে তোর মা কেন এলে আরেক বেড়ার লগে লাইন করে গিয়ে গই, হদে তুই থাকতে কেন, হদে তোর মাইয়া। আবার আবার আমাদের দেশের মানুষ এমন খারাপ, এত লুবি। একটা ছেলে মেয়ের বাসায় আসছে, ও আন্টি কেন আছেন, অনে ভালো আছেন না, চিপসের প্যাকেট লম্বা লম্বা জুসের বোতল যাতে দেখকে মাইয়ার মা শুদ্ধ ফল হয়ে গিয়ে। কথা বলেন ঠিক কিনা? মাইয়ার মা শুদ্ধ ফল হয়ে। ও বাবা তুমি বহুত দিন বাদে আসছো, তোমার ন দেখির আগে আগে আসছো, ইয়া ন আইয়র, আচ্ছা এখন আসছো খোঁজ খবর লইয়। এই মা এবারে কি দিয়ে মাইয়ার লগে জিনা করিবার লাই লাইন খুলি দিয়ে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরে আবার খালাতো ভাই ফোন দিয়ে, ও আন্টি অনেক কেন আছেন, ওই জরিনারে তো ন দেখি দিতি হন্ডে, খদে আসো তো একখানা ওয়াশরুম গিয়ে, খদে আইলে একটা মিস কল মারিও। এখন মাইয়া আসছে, মাই কেন লাইন খুলে দে, এবার জিনা করিবার লাই, খদে তোর বাইয়া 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 কল দিয়ে, এবার বাইয়ার একটা মিস কল দিয়ে, এবার খদে তুই হন্ডে, খদে তো দরজা, খদে তোর মা আছে না, খদে নাই, খদে কেন ভিতরের রুমত জাগই। এবার খতা হইতে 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 খদে কেন তোর কথা কইমার খত একখানা ইমুর মধ্যে একখানা ভিডিও কলে আয়ো শোনা, জোরে কান্না নাউজুবিল্লাহ।
ইমুর মধ্যে আইনে সুন্দর করে মাইয়া পাইবা কথা হননি, এরপরে খদ্দে এল্লা উজুরি হলে উজুরিওয়ালা ভাবে কথা কইলে কেন হইব, মাথার খর কেন কেন খোলো শোনা, এই শতানে আস্তে আস্তে পায় দেয়। জিনাল আইনিন নাজার, জিনাল আইনিন নাজার, চোখের জিনা হচ্ছে কি দেখা। এরপর চোখ দিয়ে দেখে পছন্দ হইতে হইতে নরম নরম কথা কইতে কইতে, আর এই মাইয়া ফোয়াল হেফাজত থাকতো যদি নিজেরা সাবধান থাকতো। তার কারণ হচ্ছে আমার নবীজি বলছে, কোন মেয়ের কাছে যদি বেগানা পুরুষের কল আসে অথবা কথা বলতে চায়, ওই মহিলা যেন কর্কট ভাষায় কথা বলে, সালামও দিবে না। কি দিবে না? আর এখন তো আর আর মা বোনের তো এক মোবাইলের ভিতরে এক হাজার বেটার নাম্বার আছে। বহুত মহিলা আছে, আছে না নাই? জামাই বিদেশ থাকে, ইতি সুন্দর করি ফোয়ারে কিন্ডার গার্ডেনত নিব দে আরি, ইতি ফোয়ারে ন সাজা, ইতি নিজে সাজে, আব্রু মাস্কারা ফসকারা যা আছেন বেগিন লাগাই। এবার ফোয়া যার গই স্কুল, ইতি হন্ডে কুতুব বাজার কাপড় দোয়ানত। কথা বলেন ঠিক কিনা? দোয়ানত যায় নে, ভাইয়া আসসালামু আলাইকুম, কেন আছো তুমি? ইয়া গত গত খালি আসছিলাম, ইয়া তোমারে দেখি ন দেখি দিয়ে আর দোকানত ন ঢুকি, ইয়া আবার আজি আসি তোমারে দেখি। এবার বাইয়ে সুন্দর করে খদ্দে আফা বইও না, বসে কফি চলবে না চা চলবে? তো এই আফা খদ্দে কফি খাই, আমি চা খাই না। এবার দোকানদার সুন্দর করে কফি একটা আইনা, ভাইয়া এভাবে আর বসে থাকবো কতদিন, দেখি আপনার নাম্বারটা দেন, যদি নতুন কোনো কালেকশন আছে, পায়জামার কালেকশন আসে আমি আসবো। হ্যাঁ নেন, দোকানের কার্ডটা নিয়ে যান। এবার দোকানের কার্ড নিয়ে আসছে, এবার দোকানের কার্ডওয়ালা বেড়ার নাম্বার মোবাইলের মধ্যে উনি উনিওয়ালা উনি বেসে দে, ওই মহিষখালিয়া, ওই মহিষখালির তো আসছে দে, উনি বেশি বেল্লাই লটটা উনি ইতের নাম্বার শুদ্ধ ইতের মোবাইলে সেভ করা আছে। কথা কোন ঠিক কিনা? বিশ্বাস নর ভাল্লা রিক্সাওয়ালার নাম্বার যাতে দেয়ার দেখ হনুমিকে কল না ধরে সব বিজি, এত রিক্সাওয়ালার হইলো আমার। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার অনেক কথা বলছি, আর দশ মিনিট আপনারা আসেননি। এবার আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। ও আমার মুমিন বান্দারা, তোমরা তোমাদের চক্ষুকে অবনমিত করো, যালিকা আযকা ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, লজ্জাস্থানের হেফাজত করো, যালিকা আযকা লাহুম, এতে তোমরা পবিত্র হতে পারবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মনে রাখবেন, যে যুবকটা বিয়ের আগে দশটা মেয়ের সঙ্গে পরকীয়া করে, ওই মেয়েটাও একশো পুরুষের সঙ্গে পরকীয়া করে। কথা কন ঠিক কিনা? এটা আমার কথা নয়, আল্লাহর কথা। কার কথা? দলিল কি দিতাম নি? দিমুনি? আপনি বিয়ার আগে নষ্টামি ফষ্টামি ভ্রষ্টামি সব কিছু কইরা বিয়ার সময় হয় ও হাক্কু মাইয়া ইবাজেন জান্নাতি উহুর হয়, আর মাইয়া ইবাজেন বেহেশতি মাইয়া ফলর ডইলে রাবেয়া বসরির মতো হয়। অথচ গোটা জীবন করলি নষ্টামি, বিয়ার সময় টুয়ার দে রাবেয়া বসরি ডর করে নাউজুবিল্লাহ।
বিয়ের আগে নিজে নষ্টামি কইরা বিয়ার সময় যদি জান্নাতি হুর খুঁজো কাজ হবে না। কারণ কি? ওই আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। আমার আল্লাহ বলে, অসৎ নারীর সঙ্গে অসৎ পুরুষের মিলন, অসৎ নারীর সঙ্গে অসৎ পুরুষের, ওয়াত্তাইয়িবাতু পবিত্র নারীর সঙ্গে ওয়াত্তাইয়িবুনা পবিত্র পুরুষের মিলন। জোরকান সুবহানাল্লাহ। এই জন্য যেই মহিলাটা বিয়ের আগে বেগানা পুরুষের সঙ্গে কথা বলবে না, চ্যাটিং করবে না, ডেটিং করবে না, ওয়াচিং করবে না, টকিং করবে না, লুকিং করবে না, আমার আল্লাহ কয় ওয়াত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন, ওই পবিত্র নারীর জন্য আমি আল্লাহ পবিত্র স্বামীর ব্যবস্থা করেছি। আর যে নারী বিয়ের আগে পর পুরুষের সঙ্গে টকিং, চ্যাটিং, লুকিং যা আছে সব করে, ওই মহিলার কপালে জুটবে ওই বেডায় বিয়ের আগে আরো চোদ্দ পুরুষের সঙ্গে অসৎ কর্মে লিপ্ত হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আমাদের চোখের হেফাজতের দরকার আছে কিনা বলেন? পর্দা কি শুধু নারীর জন্য নাকি পুরুষের জন্য? স্বামী স্ত্রীর হক দেখেন, আন আবি সাঈদ ইবনুল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন হাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুনা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। আমার আল্লাহ বলে, এই দুনিয়ার জমিনে যদি তুমি বাঁচতে চাও, এই দুনিয়ার চাকচিক্য দেখে, লোভনীয় লোহমর্ষক জিনিস দেখে যদি তুমি বাঁচতে চাও, ওয়াত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে ভয় করো, দুনিয়া থেকে সতর্ক হও, আর ওয়াত্তাকুন নিসা, মহিলা থেকে সতর্ক হও। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মহিলা পারে একটা পুরুষকে জাহান্নামে নিতে। কারণ কি জানেননি? কারণ একটাই, নবীজি কি বলছে শুনেন, আমার নবীজি বলেছেন, عن أبي عن ابن بريدة عن أبيه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تتبع النظرة النظرة فإنما لك الأولى وليست لك الآخرة। ও আলী রে শুনো, হযরত আলী রে হর কার নিজের মেয়ের জামাই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী, ইসলামের চতুর্থ খলিফা, বলে যে ও আলী, রাস্তা দিয়ে যখন যাইবা একটা বেগানা মহিলার দিকে যদি তোমার নজর চলে যায়, একবার দেখার সুযোগ আছে, ওয়ালাইসাতুল আখিরাত, দুইবার দেখার সুযোগ, জোরে বলেন, দুইবার দেখার সুযোগ নাই। এখন ফোলাফাইনে বড় চালাক, ফোলাফাইনে বড় কি? আমি জানি আমার সময় শেষ, আর পাঁচ মিনিট আলোচনাটা আমি গোছাইতেছি। আমার বায়ারা কয় হুজুররা বলছে একবার সাওয়া জায়েজ। ওই বদ্দারহাট থেকে মার্শা বাসের মধ্যে উঠছে, কক্সবাজার যাইব, এখন বসছে ওই পাশের সিটে মহিলা একটা সুন্দরী।